Hello hello guys and girls, আমি কিরণ। তোমরা হয়তো ভাবছো
আমরা তো মানুষ কি ভাবছে দেখার জন্য সাবস্ক্রাইব করেছিলাম, এই cartoon টা কথা বলছে কেন? cartoon দেখার হলে পোকো দেখে নিতাম। হুরি সালা, এরা বেঁচে আছে এখনো? দাঁড়া কমেন্ট করি। হবে না, হবে না, কিচ্ছু হবে না তোমাদের দ্বারা।
আরে এখন অডিওর কাজ করছি তো, তাই ভিডিওর কাজ করতে পারি না। কর্পোরেট চাকরি করি মশাই, আগে তো বড় বড় বিপ্লব দেখাতাম, এখন আপনাদের কাছে মুখ দেখাই কি করে?
তাহলে পড়ে রইল কে? আমি আর সম্রাট। আমরা দুজন সারাদিন খাই দাই আর বগল বাজাই। ইয়ে মানে আমি বগল বাজাই, সম্রাট ইতিহাস বলে।
তাহলে তুমি বলছো কেন? আমি বলছি।
আচ্ছা, তোমাদের সাথে এরকম কোনো দিন হয়েছে, কোনো জিনিস মন থেকে একদমই চাও না, কিন্তু তারপরেও সেটা পেয়েছো এবং পরে দেখেছো জিনিসটা তো মন্দ নয়? সালটা দু হাজার বাইশ, কোভিড তখন লোটা কম্বল গুটিয়ে মোটামুটি পালিয়েছে, আর আমরা পকেট ফ্রেন্ডলি ঘরের খোঁজে ninety nine acres, OLX housing এইসব পেরিয়ে আমরা পৌঁছাই ফেসবুক মার্কেট প্লেসে।
ফ্ল্যাট লাগবে? তিনটে ব্যাচেলার, এই নিন স্যার, তিনটে বেডরুম, দুটো বাথরুম, হল, তিনটে সেপারেট ব্যালকনি। ফ্যামিলি মাঝে মাঝে আসবে, গার্লফ্রেন্ড বারবার আসবে, চারিদিকে প্রাইভেসি আর প্রাইভেসি। যদি গার্লফ্রেন্ড নাও থাকে, দুটো বাথরুম। হুম, ধরুন যদি দুজনের একসাথে নিম্নে চাপ এলো, কোথায় যাবেন? আর নিম্ন চাপ দাদা খুব অভিমানী হয়, একবার যদি ফিরিয়ে দেন আর আসে না। ভাড়া ফিফটি থাউজেন্ড অনলি।
ইয়ে মানে বলছি কাকু, পাঁচ হাজারের মধ্যে কিছু হবে না? হ্যাঁ। এইভাবে চলে দুই দিন তিন রাতের এক যুদ্ধ। অবশেষে আমাদের পকেটের অবস্থা দেখে,
না তোর না আমার, তোদের বাজেটের মধ্যে এই দু পিসই আছে। এই নে মালিকের নাম্বার, নিয়ে ভাগ ভিখারি।
হ্যালো, হ্যাঁ আমরা অমুক দিনে তমুক টাইমে দেখতে আসবো।
হ্যালো, সম্রাট কথা বলছো? বলছি আজকে আসছো তো?
হ্যাঁ কাকু, আমরা বেরিয়ে গেছি, দুপুরের মধ্যে পৌঁছে যাব।
ফাঁকা ট্রেন, ঝালমুড়ি চিবোতে চিবোতে আমরা পৌঁছই হাওড়া স্টেশন। বাইরে বেরোতেই দেখি অভিক আর Nitish গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। Nitish অভিকের জুনিয়র আর অভিক নীতিশের দত্তক নেওয়া বাপ।
দাদা দাদা, হলে আমার ডাক পড়েছে গো, সিনিয়ররা ডেকেছে, র্যাগিং করবে মনে হয়।
ও এই ব্যাপার, ওখানে গিয়ে বলিস তুই অভিকের বেটা।
Okay daddy.
একটা কথা তোমরা মানো আর নাই মানো, কলকাতার যেখানেই যাও না কেন সব দিকে ট্রাফিক জ্যাম। আর হবে নাই বা কেন, দু হাত ছাড়া ছাড়া ট্রাফিক সিগন্যাল আর তিন হাত ছাড়া ছাড়া রাস্তা খোঁড়া। সারা বছর লোক রাস্তা খুঁড়েই চলেছে আর পাইপ ঢুকিয়েই চলেছে।
এই তো পরশু রাস্তাটা সারালে গো, আবার খুঁড়ে দিলে। আমরা কি করব? তখন তো পাইপটা ঢোকাতে বলে নাই, কালকে বলেছে, তাই আবার খুঁড়তে হলো। তা কতদিন চলবে কাজ? এই তো দুদিন পরে বর্ষা চলে আসবে, কাদায় কি আর কাজ করা যায়? তখন বন্ধ থাকবে।
তবে ভোটের আগে ঠিক হয়ে যাবে।
সেই হাজার হাজার ট্রাফিক সিগন্যাল আর লাখ লাখ গর্তকে গত করে গন্তব্যে পৌঁছানোর আগেই।
হ্যালো সম্রাট, কতক্ষণে আসছো? শুনো, মা ব্রিজ হয়ে আসো না, জ্যামে আটকাইয়া যাইবে।
আমরা তো মা ব্রিজে উঠে গেছি।
খাইছে। আচ্ছা আচ্ছা আসো, বেশি বুদ্ধি হলে যা হয়।
আরে
হ্যালো সম্রাট।
হ্যাঁ কাকু,
কতদূর আইলে?
এই তো রাস্তায়।
ও
রে
হ্যালো সম্রাট, কতদূর আইলে?
আর পনেরো মিনিট দেখাচ্ছে।
সত্যি কথা বলছি মাইরি, কাকু সেদিন ফোন করে করে আমাদের নিম্নকেশে এমন আগুন লাগিয়েছিল, আমরা গাড়িতে বসে ঘরটা না নেওয়ার হাজার বাহানা বানাতে শুরু করে দিয়েছিলাম।
হ্যাঁ কে রে ভাই এত ফোন কে করে?
ঘরে মা বাবা এত টেনশন করে না ভাই।
আমি তো গাড়ি থেকে নামছি না ভাই, তোমরা যাবে দেখবে না দেখবে তোমাদের ব্যাপার, আমি তো নামছি না। আমি ওই মালটাকে দেখলেই খিস্তি মেরে দেবো। আ বোকা একটা লোক, বারবার ফোন করে করে ফোন করে করে সম্রাট সম্রাট লেখা। হ্যাঁ কাকু, আমি সম্রাট।
কাকুর আওয়াজ শুনে আমি ভেবেছিলাম ধুতি পাঞ্জাবি পরা মোটা একটা খিটখিটে বুড়ো হবে। ভাই এর তো অডিও আর ভিডিওর কোনো মিলই নেই রে।
শুনো, মাইয়া মানুষের পিছনে সময় দিবা খুব বইজা শুই না।
কেন?
আরে মাইয়াতেই আমার জীবনটা বিলকি সিল্কি করে তুলছিল না। কত গার্লফ্রেন্ড ফালাই আসছি বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ঘরে ঢুকেই দেখি এক গাদা সবুজ খালি বোতল, মানে দেখেই ঘর পছন্দ। না না তেমনটা নয়, গাড়িতে উঠে মনে হলো যে পরের ঘরটা আগে দেখেই নি, যদি বেটার পেয়ে যাই।
এই দেখুন স্যার, এত কম ভাড়ায় এই এরিয়াতে কোথাও ঘর পাবেন না। আর দু মিনিটে মেট্রো, দু মিনিটে বাস স্ট্যান্ড। অ্যাডভান্সটা করে দিলে আজকাই ঘর আপনার। এইরকম লোকেশন না কোথাও পাবেন না। শুনুন, গার্লফ্রেন্ড আসুক, পার্টি করুন, আর যত জোরে গান চালিয়ে মদ খান, কেউ বলার কেই। আরে পুরো বিল্ডিংটাই তো মোটামুটি ফাঁকা। তাহলে মানে অ্যাডভান্সটা করে দিন।
আচ্ছা আমাকে একটা কথা বলুন, এখানে ঘরটা কোথায়? আর ছাদটাও তো দেখলাম না।
আরে না না, ছাদটা তো বন্ধ, ও যেতে পারবেন না। আহা, কার্নিশ নেই না। এই আগের বছর দুটো মেয়ে ছাদ থেকে পড়ে মরে গেল, তখন থেকেই ছাদটা বন্ধ করে রাখা আছে। আরে মশাই, আপনাদের সেফটির জন্যই, বুঝতে পারছেন তো। ছাদে গিয়ে কি লাভ? ব্যাচেলার মানুষ জামা কাপড় কাচবে, ব্যালকনিতেই মেলবেন, কেউ বলার কিছু নেই তো। আরে দাদা চলুন কোথায়, অ্যাডভান্সটা করে দিন। আরে ও দাদা, ও দাদা,
ভাড়া এটা ঘর, শালা ঘরের নামে ভূত বাংলা চিৎকাচ্ছে। মারা মিথ্যার লাই ভাই লোক, মারা গাড়া অ্যাডভান্সটা করে দিন, অ্যাডভান্সটা করে দিন ভাই, তাড়াতাড়ি গাড়িটা স্টার্ট কর ভাই, চ ভাই এখান থেকে চ ভাই।
সো এইভাবে আমরা প্রায় দেড় বছর কাটিয়ে ফেলেছি ওই কাকুর ঘরটাতেই, যেটা নেওয়ার আগে আমরা এত নখরা দেখিয়েছিলাম। যাই হোক, আমরা এখন অন্য ঘরে। আর কাকু এই দেড় বছরে কাকু মাত্র দুবার এসছে, কিন্তু ভাড়া দিতে চার তারিখটা পেরোলেই পাঁচ তারিখ ভোর পাঁচটায়।
হ্যালো সম্রাট।
আরে দাঁড়াও, পরের ভিডিওটায় কি হবে জানো?
আর পরের ভিডিও, কিরণের একটা ভিডিও বানাতে ছ মাস লেগে যায়, কী যে করছিল।
তুমি কি করছিলে গেলা?
আমি তো রাম হয়ে লঙ্কা জয় করতে গেছিলাম, মাঝপথে জটায়ু হয়ে গেলাম। তুই কি করছিলি? ইনস্টাগ্রামে আমি বলছি আমি বলছি করা ছাড়া।
আমি তো ইতিহাস বলবো ইউটিউবে, শুনবে শুনবে?
আচ্ছা ঠিক আছে, নেক্সট অ্যানিমেশন কী হবে তাহলে?
আরে ওটাই তো বলছিলাম, পরে এই ঘরটায় শিফট হওয়ার পর যে কি কি হয়েছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ইনস্টাগ্রাম রিল বানাস তো, এত কথা বলার অভ্যেস নেই তোর। চ, তোমরা ততক্ষণে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর একটু শেয়ার টেয়ার করো।
কিরণদার নতুন ভিডিও তো আসছেই, তার সাথে আরও কিছু একটা আসছে যেটা নতুন হলেও ঠিক নতুন না, তাই সাবস্ক্রাইব না করলে তোমারই লস খেলা।
হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবে। চ, কি মনে হয় বলতো, কিরণ কি পরের কন্টেন্টটাও ছ মাস ধরে বানাবে?
ল্যাদ খেলে বেড়া গান মেরে দেবো।
ক্যামেরাটাকে বন্ধ করবে কেলা।